একটি ছোট্ট সহানুভূতি, একটি ছোট্ট ভালোবাসা কতটা বড় পরিবর্তন এনে দিতে পারে তা আজ আমরা আবারও দেখেছি। Love Bangladesh এবং Aiozone এর মাসব্যাপী চলমান ইফতার কার্যক্রমের মাধ্যমে উৎসাহিত ও অনুপ্রাণিত হয়ে আজ একটি অসাধারণ উদ্যোগের জন্ম হয়েছে। ২৬শে মার্চ ২০২৫ Love Bangladesh-এর পক্ষে জনাব আব্দুল্লাহ মাহমুদের বন্ধুর অর্থায়নে সমাজের অসহায় ও সুবিধাবঞ্চিত প্রায় ২০০ জনেরও অধিক পরিবারের মাঝে ঈদ উপহার সামগ্রী বিতরণ কার্যক্রম পরিচালিত হয়। এই হৃদয়স্পর্শী উদ্যোগে জনাব আব্দুল্লাহ মাহমুদ তার প্রিয় বন্ধুকে অন্তরের গভীর থেকে ধন্যবাদ জানান, যিনি এই মহান কাজের অংশ হয়ে অসহায় পরিবারগুলোর মুখে হাসি এবং ঈদের আনন্দ ভরিয়ে দিতে সাহায্য করেছেন। আজ আমরা দেখেছি কিভাবে একটুকু সহানুভূতির মাধ্যমে আমাদের এই সমাজের আলোর পথে সূচনা হয়। আসুন আমরা সবাই একে অপরের পাশে দাঁড়িয়ে এই ঈদকে আরো সুন্দর, আরো আনন্দময়, আরো ভালোবাসায় পরিপূর্ণ করি। সেই সাথে অসংখ্য ধন্যবাদ Love Bangladesh-কে, কারণ এই ধরনের উদ্যোগের কারণে সমাজের এই মহানুভব ব্যক্তিগণ তাদের হাত বাড়িয়ে দেন। একই সাথে দোয়া কামনা প্রিয় বন্ধু এবং তার পরিবারের জন্য, যেন এভাবে মানুষের মুখে হাসি ফোটাতে পারে। সেই সাথে আব্দুল্লাহ মাহমুদ এবং Love Bangladesh-কে যেন মানুষকে ভালোবাসার মাধ্যমে এক করে হাসি ফোটানোর জন্য সবসময় এই ধরনের কার্যক্রম চালিয়ে যেতে পারেন। ঈদ মোবারক।